প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ভোটার কার্ড কারেকশান। তো আমি যেহেতু এডুকেশান রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, তো আজকে তোমাদের সুবিধার্থে এই ভিডিওটি লাইভ একদম সরাসরি দেখাচ্ছি এবং তোমরা কিভাবে নিজেদের মোবাইল ফোন থেকে একেবারে বিনা খরচায় তোমরা তোমাদের বাবার নাম এবং মায়ের নাম, বয়স ইত্যাদি কারেকশান করতে পারবে নিজেদের মোবাইলের ফোন থেকে একদম সরাসরি, এবং নিজেদের ফটো আইডেন্টি কার্ড যে আপলোড সেটা কিভাবে করবে, নিজেদের আধার কার্ডের নাম্বার অ্যাড করতে পারবে, মোবাইল ফোন নাম্বার অ্যাড করতে পারবে, সমস্ত কিছুটাই কিন্তু একদম স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তো তোমরা সরাসরি নিজেদের মোবাইল ফোনে গুগল সার্চ বারে চলে আসবে। সার্চ বারে এসে জাস্ট এই votereci.gov.in এই কথাটি লিখবে। লেখার পরে সার্চ করবে। সার্চ করার সাথে সাথে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ ভোটার্স বলে একটি অপশান আছে, যে ফার্স্ট অপশানটা, এই যে ভোটার্স অপশান আছে তোমাদেরকে দেখাচ্ছি, এই ভোটার্স অপশানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড তোমাদের মাঝে ওপেন হবে। তোমরা দেখতে পাচ্ছ একটি ড্যাশবোর্ড এখানে ওপেন হয়েছে। এই ড্যাশবোর্ড ওপেন হওয়ার সাথে সাথেই এই যে 18 ফর্ম, একটু স্ক্রল ডাউন করে চলে আসবে। এই যে ফর্ম 18 আছে, লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ফর্ম 18-এ ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এই যে ঘরটি চলে আসবে, এই ঘরে তোমাদের এপিক নাম্বার অথবা মোবাইল নাম্বারটা বসাবে। ক্লিয়ার? তো আমরা এখানে সরাসরি মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এইখানে যে ক্যাপচার কোডটি আছে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ক্যাপচার কোডটি আছে, ক্যাপচার কোডটির সাথে সাথে এখানে লিখবে, এটা এখানে তুলে দেবে। দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপি, অর্থাৎ এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে সাবমিট করবে। তোমরা সরাসরি এরকম একটি ওটিপি আসবে তোমাদের নিজেদের মোবাইল ফোন নম্বরে। তো সেই ওটিপিটা দিয়ে এই যে ভেরিফিকেশান লগ ইন আছে, ভেরিফাই লগ ইন, এই লগ ইনে ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড তোমাদের মাঝে ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর সেলফ এবং আদার্স। তো তোমাদের নিজেদের হলে এই সেলফে টিক মারবে এবং আদার্স হলে অন্যদের হলে বাবা মা বা অন্যদের কোনো ভোটার কার্ড যদি কারেকশান করতে চাও তাহলে আদার্সে টিক মারবে। তো আমি যেহেতু এখানে নিজের নয়, আমার দাদার ভোটার কার্ডটা কারেকশান করব, তো এখানে আদার্সে টিক মারলাম। টিক মারার সাথে সাথে কিন্তু এই যে এই ঘরটি আছে, এইখানে ভোটার কার্ডটি লিখবেন। ক্লিয়ার? ভোটার কার্ডের যে নম্বর আছে সেটা এখানে উল্লেখ করবে। উল্লেখ করার সাথে সাথে এই যে সাবমিট আছে, সাবমিট অপশানে অর্থাৎ সাবমিট বাটনে তোমরা ক্লিক করবে।
ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড তোমাদের মাঝে ওপেন হয়ে যাবে। তোমরা তখন এখানে স্টেট লেখা থাকবে, এসসি অর্থাৎ কোন বিধানসভা থেকে বিলং করছেন, পার্ট নাম্বার এখানে উল্লেখ করা থাকবে এবং সিরিয়াল নাম্বারটাও এখানে উল্লেখ করা থাকবে। তোমাদের নাম এবং ফাদার নেমস অর্থাৎ রিলেটিভ নেমটাও কিন্তু এখানে উল্লেখ করা থাকবে, এখানে পদবিটাও উল্লেখ করা থাকবে। ক্লিয়ার? এবার এই যে নিচে ওকে অপশান আছে, এই ওকে অপশানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড তোমাদের মাঝে ওপেন হয়ে যাবে। তো তোমরা যেহেতু এখানে শিফটিং, যারা বিবাহিত তারা কিন্তু এখান থেকে শিফটিং মানে ট্রান্সফার করতে পারবে ভোটার কার্ড। তো আমি যেহেতু এখানে কারেকশান করব, তো এই যে কারেকশান এখানেই তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এই যে নিচে ওকে বাটন আছে, এই ওকে বাটনটা ক্লিক করবে। ক্লিয়ার? ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড তোমাদের মাঝে ওপেন হয়ে যাবে। এরকম একটি ড্যাশবোর্ড কিন্তু তোমাদের মাঝে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে নেবে। স্ক্রল ডাউন করে নেওয়ার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি নেক্সট অপশান আছে, এই যে নেক্সট বাটন লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে নেক্সট, এই নেক্সটটাতে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই তোমরা তোমাদের নাম এবং ভোটার কার্ডটাও কিন্তু এখানে দেখাবে, শো করবে। শো করার সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ, যদি কেউ আধার কার্ড নাম্বার অ্যাড করতে চাও তাহলে এখানে আধার নাম্বারে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু এখানে টিক মারবে। টিক মারার সাথে সাথে এখানে আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবে। এবার যদি কেউ মোবাইল নাম্বারটাও এখানে অ্যাড করতে চাও তাহলে মোবাইল নাম্বারে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু এখানে মোবাইল নাম্বারটা তোমরা বসিয়ে দেবে। দিয়ে কিন্তু একেবারে নিচে চলে আসবে। নিচে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তুমি কি কারেকশান করতে চাচ্ছ, ঠিক আছে। যদি তুমি মোবাইল নাম্বার কারেকশান করতে চাও তাহলে মোবাইল নাম্বার, অ্যাড্রেস এবং ফটো, রিলেশান টাইপ, ডিওবি অর্থাৎ বার্থ, জেন্ডার, নেম সব কিছু কিন্তু এখান থেকে তুমি ম্যাক্সিমাম চারটে কিন্তু তুমি এখান থেকে কারেকশান করতে পারবে, ঠিক আছে। তো আমি যেহেতু ফটোটা এখানে আপলোড করতে চাই, তো আমি সরাসরি এখানে ক্লিক করব ফটোয়। ফটোয় ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফটো একটি অপশান চলে আসছে। এখান থেকে কিন্তু তোমাকে চুজ করতে হবে ফটো এবং এখানে কত কেবি করতে হবে, কত এমবি সেটাও কিন্তু উল্লেখ করা আছে। তো কালার ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে, তার ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট হতে হবে এবং photo size maximum 2 MB JPEG এবং জেপিজি, ঠিক আছে। তারপরে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো আমি ফটোটা এখানে আপলোড করে নেব। ফটোটা আপলোড করার পরে এই যে নেক্সট বাটন আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই সরি সেভ বাটন আছে, এই সেভে ক্লিক করবে।
সেভে ক্লিক করার সাথে সাথেই তোমাদের এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ হিউম্যান ফেস ডিটেক্ট সাকসেসফুল। তো তোমরা এখানে ওকে অপশানে ক্লিক করো। তোমরা কিন্তু সহজে তোমাদের নিজেদের মোবাইল ফোন থেকে একদম আপলোড করতে পারবে। তো দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু ফটো এখানে আপলোড করেছি। ফটো আপলোড করার যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু স্ক্রল ডাউন করব, নিচে তোমরা দেখতে পাচ্ছ প্লেস, তোমাদের প্লেস অর্থাৎ বাড়িটা কোথায় সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেবে। ভিলেজ নেমটা বা সিটি নেমটা এখানে উল্লেখ করে দেবে সরাসরি। উল্লেখ করার পরপরই কিন্তু এই যে নেক্সট অপশান আছে, এই নেক্সট বাটনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে তোমাদের মাঝে। ড্যাশবোর্ডটা আসার পরে এই যে ক্যাপচার কোডটা আছে এইখানে কিন্তু তোমরা উল্লেখ করবে। ক্লিয়ার? এই ক্যাপচার কোডটা বসানোর পরে এই যে প্রিভিউ সাবমিট অপশান আছে, প্রিভিউ অ্যান্ড সাবমিট, এই অপশানে ক্লিক করবে। প্রিভিউ অপশানে ক্লিক করার পরে কিন্তু এরকম একটি তোমাদের মাঝে ড্যাশবোর্ড চলে আসবে, অর্থাৎ ফর্মটা চলে আসবে। গভর্নমেন্ট অফ ইলেকশন ইন্ডিয়া সব কিছু লেখা থাকবে। তো তোমরা কী কী কারেকশন করেছো সেটাও কিন্তু এখানে উল্লেখ করা থাকবে, তোমরা দেখতে পাচ্ছ। এবং একদম স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরে এই কোনায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি অপশান আছে ফাইনাল সাবমিট। তো এই সাবমিটে তোমরা সরাসরি ক্লিক করে দেবে। ক্লিয়ার? ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম একটি অপশান আসবে, are you sure you want to submit form, অর্থাৎ তুমি শিওর সব কিছু ঠিকঠাক আছে তো, তাহলে কিন্তু তুমি ইয়েস অপশানে ক্লিক করবে। তো এই আমি ইয়েস অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমরা এখান থেকে একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপও তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, যেহেতু আমি মোবাইল ফোন থেকে করছি তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার মোবাইল ফোনে কিন্তু নোটিফিকেশান চলে এসেছে, SMS চলে এসেছে। এই অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে অ্যাকনোলেজমেন্টটা তোমরা কাছে রেখে দেবে, এটা মাঝে মাঝে তোমরা কিন্তু সরাসরি চেক করতে পারবে। ক্লিয়ার? তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সেহেতু আমি শুধুমাত্র কেবলমাত্র ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই ভিডিওটি বানানো। তোমরা সকলেই জানো আমি কিন্তু এডুকেশন রিলেটেড ভিডিও বানাই। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ছাত্রছাত্রীদের নাম সংক্রান্ত ভুল থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এটা বানালাম। তো এখান থেকে কিন্তু ফটো কেন সব কিছুই তুমি আধার কার্ডের নাম্বার অ্যাড করতে পারবে, মোবাইল নাম্বার অ্যাড করতে পারবে, ফটো বদলাতে পারবে, বা ডেট অফ বার্থ যদি ভুল থাকে সেটাও কিন্তু তুমি কারেকশান করতে পারবে। অল যাবতীয় ডিটেলস কিন্তু তুমি কারেকশান করতে পারবে। তোমাদের মাঝে তো দেখালাম অনেকগুলো অপশান আছে, তবে চারটের বেশি কিন্তু কারেকশান করতে পারবে না একসাথে। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসতে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।